Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন Bibhishan road, Berhampore, Murshidabad.
Mid day মিলের খবর করতে গিয়ে সংবাদ মাধ্যমের গায়ে হাত দিয়ে ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা mid day meal worker Ainura বিবির বিরুদ্ধে। Murshidabad এর রানীতলা থানার কামারি অঙ্গনবাড়ি কেন্দ্রের ঘটনা। দীর্ঘদিন থেকে অঙ্গনবাড়ি কেন্দ্রে খাবার নিম্নমানের হওয়ায় তার প্রতিবাদ করে আসছে উপভোক্তারা। এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে অঙ্গনবাড়ি কেন্দ্রে বিক্ষোভ শুরু করে। সেই খবর সংবাদ মাধ্যমের এক কর্মী করতে গেলে তার ক্যামেরা ছিনিয়ে নিয়ে হেনস্থার অভিযোগ ওঠে অঙ্গনবাড়ি কেন্দ্রের ওয়ার্কারের বিরুদ্ধে।
বলুন, সেই ফুটেজ আমার কাছে আছে, কিসের জন্য হাত দিলেন আপনি আমাকে?
সেন্টারে আপনার দু কেজি আড়াই কেজি চাল দেয় আর দুশো ডাল দেয়।
এখানে তোমায় বলবো কি, মানে যতদিন থেকে মিড ডে মিলের রান্না হয় তো এমনি খাবারটা খুব নিম্নমানের হয়। তো আমি মাঝে মাঝে আসি, বলি যে দেখ ভাই এরকম ভাবে করিস না, গ্রামের মায়েরা আমাকে অভিযোগ করছে, একটু পরিবর্তন কর, পরিবর্তন কর। এই কথা বলি যে আমি দীর্ঘদিন থেকে, আমি পনেরো বছর থেকে কিন্তু এই কথা বলছি ওকে। আজকে রাস্তা দিয়ে যাচ্ছে আর আমাকেই বলছে যে এই মেম্বার চুরি করে খেয়েছো, হ্যান খেয়েছো, ত্যান খেয়েছো, আর দেখো তো খাবারটা, খাবারটা দেখে আমার মনটা খারাপ, দশ টাকা পাঁচ টাকা আমরা কিছু খাই না, সে তারপরেও কেন আমরা বদনাম নিব? সেন্টারে এসে দেখছি তো প্রকৃতই খাবারটা খুব নিম্নমানের, ডাল তো নাই, তেল তো নাই, সবজিটাও না।
চাইছেন না।
সে কখনোই আসবে না, যে অন্যায় করবে সে কখনো প্রকাশ্যে সামনে আসতে বলবে না, চোখে চোখ রেখে কথা বলার হিম্মত ওনার নেই।
তার মধ্যে কোনো ভয় আছে?
অবশ্যই ভয় আছে।
তার নামটা কি?
আইনুরা বিবি এখানে আছে মোটামুটি বিশ বছর, বিশ বছর।
কতদিন থেকে এখানে আছে? বিশ বছর।
মায়েদেরকে হেনস্থা করেছে, খাবার নিম্নমান দিচ্ছে। আমি বলার পর আমার কাছে কি ছোট্ট হয়েছে, কিন্তু নিজের জায়গায় অনড় থাকছে যে না এইভাবেই চলবে রে। এখন দেখা যাচ্ছে আছে এগুলো চরম অন্যায়, ভুল করছে।
আপনার আমাকে পাবলিক পাবলিক আমাকে চাপ দিচ্ছে, আপনাদের পাতলা খিচুড়ি হয়েছে, আপনার কোনো দেয় না, কোনো দেয় না আপনার, তাহলে আমি চাল কিনে থাকবো? তাহলে নোংরা থাকলে পোকা থাকলে আমাকে পাবলিকে খাবার আপনার বলেন। এই আপনার এই দেখেন কোনো দেয় না। আইনোরা আইনোরা বিবি ওয়ার্কার।
রান্না করেন?
হ্যাঁ, আমি রান্না করি। আমাকে পাবলিকে বকে, তখন আমাকে আপনাকে বলতে হবে। আপনার দু কেজি আড়াই কেজি চাল দেয় আর দুশো ডাল দেয়, আর আপনার এই দেয় দুটো আলু দেয়, আর আপনার হ্যাঁ একটা লাউ আপনার চার দিন করে।
দুটো আলু।
নাহলে পাবে না খিচুড়ি।
আপনি আপনি কথা বলবেন না তো কথার মধ্যে কথা কেন করতে যাচ্ছেন?
আমার রেখেছো তুমি সংগ্রহ করলে না, না তোমার অসুবিধা সমাধান করতে না, তোমার কথা শোনো, তোমার হেল্পার যে অভিযোগ করছে আমার কাছে, যে আমার কথা শোনো তুমি, আমার এই থামো, এই, থামো, থামো, তুমি আমার কথা শোনো। এখানে তোমার এখানে তোমার বাচ্চা কটা, প্রসূতি মাটা মা কটা, গর্ভবতী কটা আমার জানা নাই। শোনো, তুমি তুমি জানো এখানে রান্না হয়েছে দু কেজি চাল আর দুশো আড়াই কেজি চাল আর দুশো গ্রাম ডাল, আড়াই কেজি চাল কথা বলতে দাও।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন Bibhishan road, Berhampore, Murshidabad.